সালামুন আলাইকুম। আমার মহান মুর্শিদ আলহাজ আখতার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীয়ের রোহানি তাহাজ্জুহ, রোহানি দোয়া আমার সাথে আছে, এই বিশ্বাস রেখে আমি আজকের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তো viewers, welcome back to my channel. গতকালকে আমরা মাওলা আলী দরবার শরীফের পক্ষ থেকে আমরা চিশতিয়া তরিকা নিজামিয়া শাখা আল কোরআন ধারার মানুষ মাওলায়েত দিবস উদযাপন করেছি। কি কারণে আমরা এই মাওলায়েত দিবস উদযাপন করলাম, এর কারণটা কি, আসলে ইতিহাসে কি এমন ঘটেছিল সেদিন, আজকের এই ভিডিওতে আমরা সে সমস্ত বিষয় সম্বন্ধেই অবগত হব। তবে আজকের চমকটি হচ্ছে, আজ আমার কাছ থেকে নয়, আজ আমরা এই সমস্ত বিষয় সম্বন্ধে অবগত হব আমার মহান মুর্শিদ আলহাজ আখতার কামাল চিশতি মাদ্দাজিল্লাহুল আলীয়ের পবিত্র জবান থেকে। তো চলুন।
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আম্মা বা'দ, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود اللهم আলহামদুলিল্লাহ, আজকে এই পবিত্র মাওলায়েত দিবস উপলক্ষে যশোর জেলা এই কামালপুর গ্রামে আমার প্রিয় মুরিদ নুরুল হক চিশতি ভবনের আঙিনায় যশোর জেলা মাওলা আলী দরবার শরীফের উদ্যোগে অনুষ্ঠিত এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার সম্মানিত মামা জনাব মুজাহার সাহেব, এখানে উপস্থিত যশোর জেলা এবং অন্যান্য জেলা থেকে আগত ঢাকা, বরগুনা, পিরোজপুর সহ বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রিয় মুরিদ আশিকান জাকেরান সকলের প্রতি আমার প্রাণ ঢালা অভিনন্দন ও সালাম। সালামুন আলাইকুম। প্রথমেই এটা কৈফিয়ত দিয়ে রাখি, আমরা চিশতিয়া তরিকার নিজামিয়া শাখার কোরআন ধারার মানুষ। আমাদের কাছে কোরআন একমাত্র আমলের কেতাব, কারণ আল কোরআনকে পরওয়ারদিগারে আলম আমাদের হেদায়েতের জন্য সর্বশেষ নবী রহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনির, রউফুর রহিম, মুফাখখারে মওজুদাত, তাজদারে মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অবতীর্ণ হওয়া একমাত্র কিতাব আল কোরআন। এই কোরআন হচ্ছে হুদাল লিল মুত্তাকিন। এই জন্য আমরা চিশতিয়া তরিকার নিজামিয়া শাখা কোরআন ধারা আমরা একটি কথাই বলি, কোরআনই মানুষকে সত্যের পথ দেখাবে। কোরআন হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, কোরআন হচ্ছে ফুরকান। কোরআন হক আর বাতিল, সত্য আর মিথ্যাকে ফারাক করবে। কাল কিয়ামতের মাঠে যে যত আমল করেছে সমস্ত আমলের বিশ্লেষণ হবে কোরআনের আলোকে। যিনি যে আমলই করেছেন না কেন, যদি সেই আমল আল কোরআনের সাথে মিলে যায় তবে তা কবুল ও মঞ্জুর হবে। আর যদি না মেলে, যত সহজ সরল মনেই করা হোক না কেন, দরবারে ইলাহিতে তা কবুল ও মঞ্জুর হবে না। এই কারণে আমরা চিশতিয়া তরিকার কোরআন ধারার লোকেরা বলেছি, যেখানে যত কথা থাক, যে হাদিসে যে কথা লেখা থাক, যে কেতাবে যে কথা লেখা থাক, যদি তা আল কোরআনের সাথে মেলে তবে তা অনুমোদিত হবে, আর যদি কোরআনুল কারীমের সাথে না মেলে তা অনুমোদিত হবে না। আজকে এই মাওলায়েত দিবস এটা আসলে কি, এই বিষয়ে উম্মতে মুহাম্মদের অনেকে ধারণা নেই মাওলায়েত দিবস আসলে কি।
আপনার সামনের ওই চেয়ারে যান, বাতাস লাগবে না বেশি।
আজকে যে দিনটা আমরা পালন করছি,
ও সামনে আর না হলে নড়েন না, আমি আপনার চেয়ারে
একটি কথা আমি বলেছি, যেই কথার সমর্থন আল কোরআনে নেই আমরা সেই কাজটি সমর্থন করি না। তো আমরা কেন এই দিবসটি পালন করি, প্রথমেই সেই কথাটি বলা দরকার। তো আমি এই বিষয়ে আমার সামনে দুইটা কেতাব আছে। একটা হচ্ছে তফসিরে সূরাতুল ফাতিহা, তফসিরে সূরাতুল ফাতিহা মুফাসসির হচ্ছে বাঙালি মুসলমানদের আদর্শের মহান প্রাণ পুরুষ গহরডাঙ্গা মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, যার নাম সদর সাহেব হুজুর। সমস্ত বাংলার বাঙালি আলেমদের মধ্যে এত বড় আলেম দারুল উলুম দেওবন্দের সিলসিলায় আজও আমাদের চোখে পড়ে। বাঙালি মুসলমানদের মধ্যে এত বড় আলেম, যে কারণে তাকে বলা হয় সদর সাহেব হুজুর। উনি সমস্ত আলেমদের সর্দার, সদর, সভাপতি। আর ওই সিলসিলার আর একজন আলেম মুহাদ্দিস মাওলানা আজিজুল হক সাহেব, মাওলানা আজিজুল হক সাহেব উনিও মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ওই সিলসিলার দেওবন্দ সিলসিলা। উনি বুখারী শরীফের এই পঞ্চম খণ্ড হামিদিয়া লাইব্রেরির মাধ্যমে প্রকাশ করেছেন। এই বুখারী শরীফটা হামিদিয়া লাইব্রেরি প্রকাশ করেছে এবং এর সংকলক হচ্ছে মাওলানা আজিজুল হক সাহেব। ওনার এই লেখা, ওনার সংকলিত এই পঞ্চম খণ্ড বুখারী শরীফটি আমার কাছে মওজুদ আছে। আমি আজকে অন্য কোনো বক্তৃতা করব না, অন্য কোনো ওয়াজও করব না, যেহেতু এই দিনটা একটা নির্দিষ্ট দিন। এই দিনটা কি এবং কেন কেন আমরা চিশতিয়া তরিকা আমি এবং আমার মুরিদরা পালন করছি, এইটাই কেবল আমি আজকে বলব। আমরা জানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে তিনটে ভাষণ দিয়েছিলেন, তিনটে স্থানে তিনটে ভাষণ দিয়েছিলেন, তিনটে স্থানে। একটা হচ্ছে মসজিদে খায়েফ, যারা হজ করেছেন তারা জানেন মসজিদে খায়েফ হচ্ছে একদম জামারার কাছে মসজিদে খায়েফ। এইখানে একটি ভাষণ দিয়েছিলেন আল্লাহ নবী, যেটা আমাদের মধ্যে প্রচলন খুবই কম। আল্লাহর নবী দ্বিতীয় ভাষণটি দিয়েছিলেন ময়দানে আরাফাত, যেটার প্রচলন আমাদের সমাজে আছে। তৃতীয় ভাষণটি দিয়েছিলেন 18ই জিলহজ গাদিরে হোমে। গাদির মানে পুকুর বা জলাশয়। এই গাদির নামক একটা পুকুরের পাশে আল্লাহ নবী তার বিদায় হজের শেষ ভাষণটি দিয়েছিলেন, যে ভাষণটি আমাদের সমাজে ঢেকে রাখা হয় আজ পর্যন্ত। এমনকি মাদ্রাসার অনেক মুহাদ্দিসকে আমি জিজ্ঞাসা করেছি, তারা এই ভাষণটির কথা বলতে পারে।
অনেক আলেম শিক্ষিত, আমাদের ইউনিভার্সিটির আরবি বিভাগের প্রধান, ইতিহাস বিভাগের প্রধানদের সাথে অনেকের সাথে অনেকে পারেন খোঁজ নিয়ে দেখেছি, তারাও এই ভাষণটির কথা বললে বলে আমার নলেজে নেই। এর থেকে একটা উম্মতের দুঃখের কথা কি হতে পারে? মসজিদে খায়েবের ভাষণটাও জানে না, শেষ ভাষণটাও জানে না, মধ্যের ভাষণটাকে বলে বিদায় হজের ভাষণ। আরাফাত, সেই আরাফাতের ভাষণটিও নানাজন নানা কায়দায় লিখেছে, এক রকম কেউ রাখেন। আজকে আমরা রসুলের পাকের বিদায় হজের ভাষণটির কথা ঠিক 18ই জিলহজ আল্লাহর নবী যে ভাষণটি দিয়েছিলেন সেইটার আলোকেই আজকে আমাদের এই দিন। আমরা জানি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ, বিদায় হজে যখন হজ করে মক্কা থেকে মদিনার দিকে ফিরছিলেন, 8 দিন পথ চলার পর 18ই জিলহজ একটি স্থানে এসে উপনীত হলেন। সেই স্থানটির নাম হচ্ছে গাদিরে খোম। এই গাদিরে খোমে যখন আল্লাহর নবী এসে কাফেলা নিয়ে হাজির হলেন, আল্লাহর নবীর সাথে 1,24,000 সাহাবী ছিল। এই 1,24,000 সাহাবী নিয়ে যখন আল্লাহর নবী মদিনার দিকে ফিরছেন, তখন সূরাতুল মায়েদার 67 নম্বর আয়াতটি আল্লাহর নবীর পর নাজিল হলো। এই সূরায়ে মায়েদার মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ আহ্বান করলেন, নেদা করলেন। পরওয়ারদিগারে আলম আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এতটুকুই যথেষ্ট আমার আজকের বক্তব্য পরিষ্কার করবার জন্য। আল্লাহর নবী যখন ঐতিহাসিক গাদিরে খোম নামক স্থানে উপনীত হলেন, তখন এই আয়াতে কারিমা আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে বাল্লিগ, প্রচার করো। যে আল্লাহ একটু চাপ দিলেন আল্লাহ নবীর পরে, ওয়া ইল্লাম তাফআল, যদি তুমি তা না করো, এই কাজটি না করো, আল্লাহ বললেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, আমি ধরে নেব তুমি রিসালাতের প্রচার করোনি, রিসালাত পৌঁছাও নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষের ক্ষতি থেকে রক্ষা করবে। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আল্লাহর নবী 1.25 লক্ষ সাহাবী, 1,24,000 সাহাবী সাহাবা আল্লাহর নবীর সাথে রয়েছেন।
অন্য চেয়ার নেন, অন্য চেয়ার নেন। এটা ভিডিও করার জন্য এই চেয়ারটা নেওয়া হয়েছে।
তাদের মধ্য থেকে আল্লাহর নবী স্টেজের পরে এই দিন এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আল্লাহর নবী হযরত বিল্লালকে বলল আযান দাও। আল্লাহর নবী ছিলেন কাফেলার মাঝখানে, বহু সাহাবী আগে চলে গেলেন, বহু সাহাবী পিছনে রয়েছেন। আল্লাহর নবী বিল্লালকে বললেন, বিল্লাল আযান দাও। যে অংশটা আজকে আমাদের আযানে আর নেই। হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন, হাইয়া আলা খায়রিল আমাল, হাইয়া আলা খায়রিল আমাল, উত্তম আমলের দিকে আসো, উত্তম আমলের দিকে আসো। এই ডাক দেওয়ার পর যেই সমস্ত সাহাবীরা আগে চলে গিয়েছিলেন তারা পিছু আসলেন, যারা পিছু ছিলেন তারা আগে চলে আসলেন। এই গাদিরে খোমের ওইখানে সবাইকে সমবেত করে উটের পিঠ থেকে কাঠের হাওদা নামিয়ে একটি বাবলা গাছ তলায় স্টেজ তৈরি করা হলো। সেই স্টেজের উপরে আল্লাহর নবী উঠলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্য থেকে হযরত আলীকে ডাক দিলেন, যে নিজের ডান পাশে বসালেন, দাঁড় করালেন। অতঃপর আল্লাহর নবী এই গাদিরে খোমে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণটি আমি আজকে আমার কথায় না বলে এই বুখারী শরীফের মধ্যে যা আছে আমি অতটুকুই পড়ে দেব মাত্র। আমাদের আজকের অনুষ্ঠান খুবই সংক্ষিপ্ত আকারে হয় এই দিনের অনুষ্ঠান। কেন এই অনুষ্ঠান এটা বুঝতে হবে, মনে রাখতে হবে। পৃথিবীর দুইটা, আমাদের ধারায় দুইটা ভাগে বিভক্ত। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত, এটাকে বলা হয় নবুয়তের যুগ, এটাকে বলা হয় নবুয়তের যুগ। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে কিয়ামত পর্যন্ত এটা হচ্ছে বেলায়েতের যুগ। যেহেতু নবী আর আসবে না, রাসূল পাক হচ্ছেন খাতামান নবীন, নবীদের মধ্যে শেষ। এই যুগটাকে পরিচালনা করবে আল্লাহর ওলিরা। ওলি কাকে বলে? যিনি বেলায়েত পান তাকে বলা হয় ওলি।
আজ এই দিনটা হচ্ছে ওলিদের যুগ। তাই আল্লাহর নবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে ডাক দিয়ে নিজের ডান পাশে দাঁড় করালেন। ওই যে আয়াত এলো, অতঃপর আল্লাহর নবী এই গাদির প্রান্তরে যে ঐতিহাসিক ভাষণটা দিয়েছিলেন, সেই ভাষণটা আমি এখন পাঠ করব এবং তার বাংলা তর্জমা করব। আমাদের আজকের অনুষ্ঠান খুব বেশি লম্বা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারা 180 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে যখন কারোর মৃত্যু এসে গেছে, মনে করো বয়স হয়ে গেলে তো আমরা ধরেই নিই আমরা মরে যাবো একদিন, তোমরা যারা মৃত্যুর কাছাকাছি চলে আসো তারা আহাদাকুমুল মাউত, যখন কারোর মৃত্যু সন্নিকটস্থ হয়, ইন তারাকা খায়রান, তারা যে কল্যাণ রেখে যায়, তরক করে যায়, রেখে যায়। আল্লাহ বলছেন ওসিয়াতু লিল ওয়া, তখন তোমরা ওসিয়াত করবে লিল ওয়ালিদাইনে, তোমাদের পিতা মাতাকে যদি বেঁচে থাকে, ওয়াল আকরাবিন, নিকটজনদেরকে ওসিয়াত করবে, বিল মারুফ, ন্যায়সঙ্গত ওসিয়াত করবে তোমাদের মা বাবাকে। নিকটবর্তী, নিকটবর্তী সংজ্ঞা অনেক, নিকটবর্তী আকরাবিন কারা? নবীদের আকরাবিন হওয়ার শর্ত কি? নবীদের আকরাবিন হওয়ার জন্য রক্ত কোনো শর্ত নয়, আদর্শ হচ্ছে শর্ত। এই জন্য কেউ আকরাবিন বলতে নবীদেরকে এর মধ্যে রক্তের সম্পর্ককে নিয়ে নেয়। এই জন্য আল্লাহ পাক আগেই ওয়ালিদাইনে বলে দিয়েছেন, রক্তের সম্পর্কের কথাটা আগে বলে দিয়েছেন। শিয়াদের সাথে আমাদের চিশতিয়া তরিকার লোকদের এইখানে পার্থক্য। শিয়ারা বলে নবীর মা ফাতেমা মাওলা আলী রক্তের ধারাই কেবল আকরাবিন হবে, আমরা তা বলি না। আমরা চিশতিয়ারা বলি আকরাবিন হচ্ছে যারা নবীর আদর্শের অনুসারী, নবীর আদর্শের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিজেকে উৎসর্গ করেছে, তিনি নবীর কারিব, নিকটবর্তী আকরাবিন তিনি। এখানেই শিয়াদের সাথে আমাদের পার্থক্য। তারা এই ওসিয়াত করার নির্দেশ। এখন আল্লাহ নবী মুমিন না? আল্লাহ নবী বলে ওসিয়াত করা ওয়াজিব না? তো আল্লাহ নবী তো ওয়াসিয়ত, আল্লাহ নবীরা তো কোনো টাকা পয়সা গাড়ি বাড়ি রেখে যায়। নবীরা কি রেখে যায়? নবীরা রেখে যায় ইসলাম, দ্বীন, মানব মুক্তির ফর্মুলা। ফলে আল্লাহ নবী যদি ওসিয়াত করেন, কি বিষয়ে ওসিয়াত করবে? আল্লাহ নবী যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহ নবীর নামে কোনো সম্পদই ছিল না, মাত্র ওনার বালিশের নিচে তিনটে দিরহাম পাওয়া গেছে। আল্লাহ নবীর বালিশের নিচে মাত্র তিনটে দিরহাম, ওই দিনকার বাজার ঘাট করার জন্য।
3টে দিরহাম। তাহলে আল্লাহ নবী কি ওসিয়াত করবেন? সেই ওসিয়াতটা আমরা ভুলে গেছি। আমরা এখন এত ওয়াজ মাহফিল করছি, এর হাকিকাত বয়ান করছি, ইসলামের আসল যে রহস্য তা আমরা কাউকে বলছি না। এখন আল্লাহ নবী সেদিন কি ওসিয়াত করেছিলেন, আমি সেই ওসিয়াতটা এখন আপনাদের সামনে পাঠ করে শোনাবো অর্থ সহ।
ভাই একটু সরে যান।
সবাই আমরা এই ওসিয়াতটা পাঠ করার সময় একটু উঠে দাঁড়াবো, কারণ ওই দিন সাহাবীরা দাঁড়াইছিল। আলহামদুলিল্লাহ, সেই দিন আল্লাহর নবীর বিদায় হজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1,24,000 সাহাবীর উপস্থিতিতে যে কাজটি করেছিলেন, গাদিরে খোমে যে ভাষণটি দিয়েছিলেন গাদিরে খোমে, আমি আজ সেই ভাষণটি পাঠ করে শোনাবো। আল্লাহর নবী স্টেজে উঠলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্য থেকে হযরত আলীকে ডাক দিয়ে স্টেজের পরে তুললেন এবং নিজের ডান পাশে দাঁড় করালেন। দাঁড় করিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস কান্নি কদ দুইতু ফাযাবতু ইন্নী কদ তারাকতু ফীকুমুস সাকালাইন কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতি ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা ফাইন্নাহুমা লান ইয়াতাফাররাকান হাত্তা ইয়ারিদা আলাল হাওদা। সুম্মা ক্বালা আল্লাহু মাওলাই ওয়া আনা ওয়ালিয়্যু কুল্লি মুমিনিন। সুম্মা আখাযা বিয়াদি আলী ফাকালা মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু ওয়া আহাব্বা মান আহাব্বাহু ওয়া আবগাদা মান আবগাদাহু ওয়ানসুর মান নাসারা। এই সে আল্লাহর নবীর পবিত্র জবান মুবারক থেকে সে ঐতিহাসিক ভাষণ। এই ভাষণের বাংলা তরজমা হচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানুষ, কান্নি কদ দুইতু ফাযাবতু ইন্নী, কান্নি কদ দুইতু ফাযাবতু, আমার তো ডাক মনে হচ্ছে আমার ডাক এসে গেছে আর আমি সেই ডাকে সাড়া দিয়েছি।
ইন্নী কদ তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের সামনে সমান ওজন বিশিষ্ট দুইটা জিনিস রেখে যাচ্ছি। তার একটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া ইতরাতি আহলে বাইতি, আর আমার আহলে বাইতের ইতরাত, আমার আহলে বাইতের সিলসিলা, আমার আহলে বাইতের ঐতিহ্য। ফানজুরু কাইফা তাখলুফুনি ফিহিমা ফাইন্নাহুমা লা ইয়াতাফাররাকান হাওদা, তোমরা তাদের সাথে কি ব্যবহার করো, তারা সেই দিন হাউজে কাউসারের কিনারায় আমার নিকট উপস্থিত হবে এবং তোমরা দুনিয়াতে তাদের সাথে কি ব্যবহার করেছিলে সেই বিষয়ে তারা বক্তব্য রাখবে। অতঃপর আল্লাহর নবী বললেন, ক্বালা মাওলাই, আমি ক্বালা আল্লাহু মাওলাই ওয়ানা, আল্লাহ আমার মাওলা, ওয়ানা ওয়ালিয়ু কুল্লি মুমিনিন, আর আমি সমস্ত মুমিনদের মাওলা। সুম্মা আখাযা বিয়াদি আলী, অতঃপর আল্লাহর নবী হযরত আলীর হাতে, আমার মামাকে হাতে আখাযা, সুম্মা আখাযা বিয়াদি আলী, ইয়াদুন মানে হাত, অতঃপর আল্লাহর নবী মাওলা আলীর হাতটাকে এইভাবে ধরলেন, সুম্মা আখাযা বিয়াদি আলী, আলীর হাতটাকে ধরলেন। অতঃপর আল্লাহর নবী বললেন, কি বললেন? আহাদা ফাকালা, অতঃপর বললেন, মান কুনতু মাওলা, আমি যাদের যাদের মাওলা, ফাআলিউন মাওলা, আলী তাদের তাদের মাওলা। আল্লাহ, অতঃপর আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়াদি, আল্লাহুম্মা, আমি যার প্রিয়, আমি যার প্রিয় হব, আলীও তার প্রিয় হতে হবে। আয় আল্লাহ, তুমি তোমার প্রিয় বানাও ওই ব্যক্তিকে যে ব্যক্তি আলীকে প্রিয় বানায়, এবং তুমি শত্রু গণ্য করো ওই ব্যক্তিকে যে ব্যক্তি আলীকে শত্রু বানায়, এবং তুমি ভালোবাসো ওই ব্যক্তিকে যে ব্যক্তি আলীকে ভালোবাসে, এবং অসন্তুষ্ট থাকো ওই ব্যক্তির প্রতি যে ব্যক্তি আলীর প্রতি অসন্তুষ্ট থাকে, এবং সাহায্য করো ওই ব্যক্তির যে ব্যক্তির আলীকে সাহায্য করে। সালাওয়াত। আল্লাহর নবী যখন এই ভাষণটি শেষ করলেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্য থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর কাছে গেলেন, যে বললেন, বাক্কিন বাক্কিন ইয়া আলী ইবনে আবি তালিব, খোশ আমদেদ খোশ আমদেদ, স্বাগতম স্বাগতম। এ আবু তালিবের পুত্র আলী, আজ থেকে তুমি সকল মুমিন মুমিনাতের মাওলা হয়ে গেলে। অতঃপর তিন দিন আল্লাহর নবী গাদিরে খুমে ছিলেন। এই 3 দিন 1.25 লক্ষ সাহাবী মাওলা আলীর বেলায়েতকে মেনে নিয়ে, মাওলা আলীর নবুয়তের খেলাফতকে মেনে নিয়ে তারা সকলে মাওলা আলীর হাতে বায়াত হয়ে গেল। এইভাবে সেই গাদিরে খুমের ঐতিহাসিক পর্ব আল্লাহর নবী খোদার নির্দেশে সম্পাদন করলেন। আজকে সেই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবী ছিল। হয়তো অনেকে বলতে পারবে আল্লাহ নবী তখন তার মাইক ছিল না, আল্লাহ নবী যে আলীকে মাওলা ডিক্লেয়ার করেছে আমি তো শুনতে পারিনি, আমি তো 1.25 লক্ষ সাহাবীর পিছনে ছিলাম। এই কথা যাতে বলতে না পারে, আমরা অনেকেই জানি মাওলা আলী ছিলেন শেরে খোদা, আসাদুল্লাহিল গালিব। মাওলা আলীর গায়ে অনেক শক্তি ছিল, কিন্তু একটি কথা আমরা অনেকে জানি না, আল্লাহর নবীর একটা বাহুতে যে শক্তি ছিল মাওলা আলীর গায়ে সে শক্তিও ছিল না। কিন্তু আমরা জানি না রাসূল পাকের এই শক্তির প্রকাশ মাওলা আলীর মধ্য দিয়ে হয়েছে বটে। একটা এই যে মামা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি কি আমার পক্ষে সম্ভব একটা জীবন্ত মানুষকে এরকম হাত ধরে উঁচু করে তোলা? অথচ সেই দিন আল্লাহর নবী মাওলা আলীকে হাত ধরে এতটা উঁচু করেছিলেন, একটা ডান হাত দিয়ে উঁচু করে, যেন মনে হচ্ছিল খেজুর গাছে খেজুরের কাঁদি ঝুলছে। তা আল্লাহর নবীর একটা বাহুতে কি পরিমাণ শক্তি ছিল যে উঁচু করে বললেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যাদের যাদের মাওলা, এই আলী তাদের তাদের মাওলা। আর এই জন্য চিশতিয়া তরিকা, এই নিজামিয়া শাখা আমাদের প্রথম পীর মুর্শিদ আওয়াল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। আর আজকেই সেই দিনটা, এই 18 জিলহজ, এই দিনেই আল্লাহর নবী এই পর্বটি সম্পন্ন করেছিল। আমরা যারা সবাই বসে পড়ব।